আচ্ছা, আপনারা অনেকে বলেন না যে হচ্ছে আমার ক্যামেরাম্যান কে থাকে? আজকে আমার ক্যামেরাম্যানকে আপনাদের দেখাবো, দেখতে চান? দেখি এখন এখন যে ভিডিও করছে এই কিন্তু থাকে না ক্যামেরাম্যান, আপনাদের আসল ক্যামেরাম্যান দেখাবো, দাঁড়ান। প্রথম ক্যামেরাম্যান হচ্ছে ইনি। ইনি হচ্ছে প্রায় ছয় ফিট লম্বা, এটা দিয়ে আমার সব কাভার হয়ে যায়। সেকেন্ড ক্যামেরাম্যান হচ্ছে, এটা নতুন নিলাম, এটা কালকেই নিলাম, এটা এখন ইউজ করি নাই। এটা হচ্ছে এখন থেকে আমার সেকেন্ড ক্যামেরাম্যান হিসেবে থাকবে। ইনি হচ্ছে আমাকে অনেক ভিডিও করতে হেল্প করে সব কিছুতেই। এটা রেখে অনেক দূর থেকে ভিডিও করা যায়, যেহেতু রিমোট সিস্টেম। আমি যখন কিনেছি তখন মনে হয় আপনাদের একটা ভিডিও দিয়েছি, আমার পেজে ইউটিউব চ্যানেলেও আছে, দেখে নিয়ে না। সাথে হচ্ছে এটা কিনলাম। হুম, আপনারা কে কোনটা ইউজ করেন আমাকে জানাবেন, আর এরা হচ্ছে কেমন সাপোর্ট দেয় আপনাদের সেটাও জানাবেন। এটা অনেক লম্বা হয়, এই যে এভাবে ওপেনও করা যায়, আর এইভাবে অনেক লম্বা হয়। তো এটা হচ্ছে আমার ক্লোজ শটগুলো নেওয়ার জন্য এটা হেল্প করবে। তো এই হচ্ছে দুইটা আমার ক্যামেরাম্যান। আচ্ছা, তাইলে আজকে আপনাদের হচ্ছে আমি এটার ব্যবহার কিভাবে করি দেখাবো। আমি একটা জায়গায় ঘুরতে এসেছি, সে সাথে জায়গাটাও দেখানো হয়ে যাক। শর্টকাট একটা ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, চলেন। এই যে আমি এটা দেখাই। শুরুতে হচ্ছে এটা অনেক লম্বা হয়, অনেক বাতাস তো ঝামেলা হচ্ছে। আমার শরীর অনেক খারাপ, আমার পরীক্ষা, সবাই আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, এই যে এটা অনেক লম্বা হয়, আমি এখন পুরোটা লং করছি না। এই যে দেখেন, আমি কিন্তু এত আমার এতটুকু লাগেও না। সাথে এটা হচ্ছে একটা লাইট আছে, এই যে একটা লাইট আছে, তো এটা দিয়েই হচ্ছে আমি নর্মালি ভিডিওগুলা করি। এখন হচ্ছে ওই পাশে নদী আছে, আমরা ওইখানে গিয়ে ভিডিও করবো। হ্যাঁ, ভোলায় অনেকগুলো জায়গার মধ্যে যেগুলো আছে অনেকবার ঘোরা শেষ তো, এই জন্য সব একই লাগে একই লাগে, কিন্তু এই জায়গাটা আমার স্পেশালি অনেক ভাল লাগে। কেন জানেন? এই বাতাসটার জন্য। এখানে আসলে এত শান্তি, এত বাতাস, এই জন্যই আমার অনেক ভাল লাগে। আর এখানের পরিবেশটা বিকাল টাইমে অন্যরকম লাগে। নদী আমার সবসময় খুব পছন্দ। এই দেখেন কি সুন্দর নৌকাগুলো, দেখলেও তো কি ভাল লাগে, পরিবেশটা এত সুন্দর হয়। এখানের সবগুলাই ফটো ভিডিও অনেক সুন্দর আসে। এখানে বিকালের পর থেকে অনেক পর্যটক থাকে, সেই সাথে আমিও তো থাকি, আমি প্রায় আসি এখানে, এই আর কি। অনেকে আমাকে জিজ্ঞেস করেন না যে আমি হচ্ছে ভিডিও যে বানাই, আমি সাউন্ড কোয়ালিটি কিভাবে পাই। আগে হচ্ছে আমি একদম ফোন মুখের সামনে ধরে কথা বলা শুরু করে দিতাম, কোনো মাইক্রোফোন কিছু ইউজ করতাম না। রিসেন্ট আমি হচ্ছে এই মাইক্রোফোনটা ইউজ করছি, এটা আমি ঢাকা যখন গেলাম তখন নিয়ে আসছি। এটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তো এই তো এ দেখেন কি সুন্দর। আর কে কি জানতে চান এইরকম কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি সবকিছু রিপ্লাই দিব। যেহেতু আমার পরীক্ষা চলতেছে সেজন্য আমি হচ্ছে পরীক্ষা শুরু হবে সেই জন্য আমি হচ্ছে ওইভাবে অ্যাক্টিভ থাকতে পারতেছি না, তাও যতটুকু সম্ভব আপনারা যে কমেন্ট করেন সেগুলো রিপ্লাই দেই। এই দেখেন এইরকম মন মাতানো পরিবেশে কার না ভাল লাগবে। আমার ওই যে আর্টিফিশিয়াল কিছুই ভাল লাগে না, আমার এইরকম খোলামেলা প্রাকৃতিক সবকিছু ভাল লাগে। তো আপনারা কে কে এখানে এসেছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা আমাকে ইউটিউব থেকে দেখেন তারা আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাকে ফেসবুক থেকে দেখেন তারা আমার পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। আর কি টাইপের ভিডিও দেখতে চান সেগুলো আমাকে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আজকের ভিডিওটার কোনো প্ল্যানই ছিল না, ট্রাইপডটা দেখাতে গিয়ে কোথায় এসেছি সেটাও একটু দেখাই। দিন ঘোরাফেরা শেষ, এখন চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গিয়েছে তো চলে যেতে হবে। এই যে আমি ফুলগুলো এখান থেকে নিয়েছি, ও মা ওপরের ফুলগুলো তো আরো সুন্দর, তো আসতেছে না ভিডিওতে। আপনাদের দেখে কেমন লাগছে অবশ্যই জানাবেন। টাটা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।